আসসালামু আলাইকুম প্রিয় ফুলকপি চাষি ভাই বোনেরা, মা মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। আসলে আমরা কিন্তু অনেকেই অনেকভাবে ফুলকপির চাষাবাদ করে থাকি, কেউ বা মালচিং পদ্ধতিতে, কেউ বা প্রাচীন পদ্ধতিতে, সনাতন পদ্ধতিতে আমরা করে থাকি। তো আমরা এক একজন এক একভাবে ট্রিটমেন্ট করে থাকি বা পরিচর্যা করে থাকি। আসলে এখানে যে ফিরোজ ভাই যে পরিচর্যাটা করে থাকেন চারা লাগানো থেকে এবং ফুলকপি সংগ্রহ করা পর্যন্ত, আসলে এখানে যেভাবে তিনি পরিচর্যা করেন, প্রথম ধাপ আপনার চারা লাগানোর পর 1 থেকে 2 দিন কিন্তু সকাল এবং বিকালে অল্প পরিসরে গাছের গোড়ায় পানি দিতে হবে। তো আপনারা অনেকেই ভাবেন যে পুরো জমি আমরা সেচ দিয়ে দিব, এই ভুলটা কখনো করবেন না। সকাল এবং বিকাল অল্প পরিসরে গাছের গোড়ায় আপনারা পানি দিবেন। আসলে এই গাছের গোড়ায় পানি দিলে কি হয়, তো আপনার গাছের গোড়ায় যদি আপনারা পানি দেন তাহলে আপনার গাছটা মাটির সাথে অ্যাডজাস্ট হবে এবং রোদের যে তাপ বা যে কোনো একটা কারণে কিন্তু আপনার গাছ নেতিয়ে পড়ে এবং কি শুকিয়ে যাওয়া অবস্থায় থাকে। সো সেক্ষেত্রে আপনারা অল্প পরিসরে গাছের গোড়ায় পানি দেবেন 1 থেকে 2 দিন, সেই গাছটা সুস্থ ও সবল স্ট্রেট ফরওয়ার্ড রাখার জন্য এবং অতি দ্রুত সেটা যাতে করে গাছের যে শিকড় সেটা মাটিতে অ্যাডজাস্ট হয়ে থাকে, সেই কারণে এখানে কিন্তু 1 থেকে 2 দিন যাবৎ সকাল এবং বিকালে ফিরোজ ভাই তিনি জমিতে পানি দিচ্ছেন, ফুলকপি চারাতে পানি দিচ্ছেন। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ তার প্রত্যেকটি গাছ কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছে, সুস্থ সবল আছে। আজকে তিনি শেষ পানি দেওয়া, আর পানি দেওয়া লাগবে না। অল্প পরিসরে কিন্তু 2 দিন যাবৎ তিনি সকাল এবং বিকালে পানি দিচ্ছে। আমরা কিন্তু অনেকেই অনেকভাবে পরিচর্যা করে থাকি। ফিরোজ ভাই কীভাবে তিনি ফুলকপি চাষাবাদ করেন সেই পরিচর্যাগুলি আমরা ধাপে ধাপে দেব এবং কি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব। আসলে এখানে ফিরোজ ভাই গতবার তিনি ফুলকপি চাষ করে কিন্তু অনেক টাকা লাভ করেছেন, সেই সুবাদে কিন্তু এবারও তিনি ফুলকপি তিনি লাগিয়েছেন। তিনি সুন্দরভাবে পরিচর্যা করে থাকেন। A to Z তিনি কিভাবে পরিচর্যা করেন, কোন সময় কি ট্রিটমেন্ট নেন সে বিষয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো যারা এখন আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং কি গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে আনবো ফুলকপির। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।